প্রিয় মুসলিম দ্বীনি ও ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান প্রভু আল্লাহ পাকের দরবারে, যিনি বিশ্বজাহানের রব অর্থাৎ প্রতিপালক, যিনি অনুগ্রহ করে তার হাজার হাজার মাখলুকাতের মধ্যে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টিরূপে সৃষ্টি করেছেন। আরও খুশির বিষয় হলো, তিনি আমাদেরকে মুসলমান রূপে সৃষ্টি করেছেন এবং সর্বশ্রেষ্ঠ পয়গাম্বরের নেতা, যার উপাধি সাইয়্যিদুল মুরসালিন অর্থাৎ প্রেরিত পুরুষদের সর্দার, খাতেমুন নাবিয়িন অর্থাৎ শেষ নবীর উম্মত হিসাবে প্রেরণ করেছেন। এরপর প্রেরণ করেছেন সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর এই পৃথিবীতে। তাই শুকরিয়া আদায় করি সেই মহান মাবুদের প্রতি, যিনি আমাদেরকে সৃষ্টি করেই ছেড়ে দেননি, আমাদেরকে সহজ সরল সুন্দরভাবে চলার জন্য সঠিক পথ নির্দেশন স্বরূপ দিয়েছেন কিতাব আল কোরআন। আমরা যেন সেই কিতাব অনুযায়ী পরিচালিত হতে পারি, সেই জন্য প্রেরণ করেছেন শ্রেষ্ঠ মহামানব মহানবী দো জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তার পরিবার পরিজনের প্রতি হাজার হাজার দুরূদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা আল্লাহ্ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে একতাবদ্ধ হওয়ার আদেশ প্রদান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। মহান রাব্বুল আলামিন সূরা আল ইমরান 105 নম্বর আয়াতে বললেন, তোমরা তাদের মতো হও না যারা সুস্পষ্ট নিদর্শন আসার পর বিভিন্ন দলে বিভক্ত হয়েছে আর নিজেদের মধ্যে মতান্তর সৃষ্টি করেছে, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। এ আয়াতে মহান রাব্বুল আলামিন সমস্ত মুসলিম জাতিকে একতাবদ্ধ হওয়ার আদেশ প্রদান করেছেন। কারণ দুনিয়ার জীবনে, দুনিয়ার মানুষের জীবনযাপনের জন্য আল্লাহ তাআলা যে পথ পন্থা নবী রাসূলের মাধ্যমে নির্ধারণ করে দিয়েছেন, আমরা সেই পথ অবলম্বন করার চেষ্টা করি। আমরা জানি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের ভিত্তি চারটি। নাম্বার 1, আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠা করা, শিরক উৎখাত করা। নাম্বার 2, একমাত্র আল্লাহ তার রাসূলের আনুগত্য করা। আল্লাহ কথাটার অর্থ প্রতিপালক, প্রয়োজনীয় বস্তু সরবরাহকারী, ক্রম বিকাশদাতা, জিম্মাদার, তত্ত্বাবধায়ক, দেখাশোনা। আল্লাহ কথাটার অর্থ নেতা, সর্দার যার আনুগত্য করা হয়, ক্ষমতাশালী কর্তা ব্যক্তি যার কর্তৃত্ব স্বীকৃতি, যার হস্তক্ষেপ এবং বল প্রয়োগের অধিকার আছে, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ কথাটার অর্থ মালিক, মনিব, প্রভু, স্রষ্টা।
আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী হবেন না, অথচ পৃথিবীর সবাই তার কাছে মুখাপেক্ষী হবে এবং সাহায্য ভিক্ষা করতে বাধ্য হবে। তিনি হচ্ছেন আল্লাহ। রাসূল হচ্ছে আল্লাহর বাণীবাহক, অর্থাৎ আল্লাহর দূত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াতে বললেন, তোমরা একমাত্র আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমার আমলসমূহ বরবাদ করো না। সূরা মুহাম্মদ 28 নম্বর আয়াতে বললেন, যারা আল্লাহর সন্তুষ্টির পথ বাদ দিয়ে অসন্তুষ্টির পথে চলাকে পছন্দ করে, আল্লাহ তাদের আমল নিষ্ফল ধ্বংস করে দিবেন। অতএব একমাত্র আমাদের আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। 3 নম্বর, আল্লাহর আদেশ নিষেধ মানে চলা। যেমন নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, সেটা অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। নিষেধ করেছেন মদ, জুয়া, লটারি ইত্যাদি, এগুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে। সূরা নিসা আয়াত নাম্বার 14 মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার হুকুম যে অমান্য করবে আমি তাকে দোজখের আগুনে প্রবেশ করাব। অতএব আমাদেরকে আল্লাহর আদেশ নিষেধ মানে চলতে হবে। 4 নম্বরে আখিরাতের ভয় বা প্রস্তুতি নেওয়া। কি করে আমরা জান্নাত পাব, এই চেষ্টা ফিকির আমাদের সবাইকে করতে হবে। সূরা আল ইমরান 104 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের পথে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে। কুলুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদাতুন, উহারা সকলে দোজখে যাবে, শুধু এক ফেরকা লোক বেহেশতে প্রবেশ করবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, উহারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এবং আমার সাহাবাগণ যার আদর্শে রয়েছে সে পথে যারা চলবে তারাই বেহেশতে গমন করবে। হাদিস শরীফের এক বর্ণনা থেকে জানা যায়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ, জিন, ফেরেশতা সৃষ্টি করে উহাকে 10 ভাগে বিভক্ত করেন।
উহার 9 ভাগই ফেরেশতা, এক ভাগ মানুষ ও জিন। এই এক ভাগ মানুষ এবং জিনকে আবার 10 ভাগে বিভক্ত করেন। উহার 9 ভাগেই জিন, এক ভাগ মানুষ। এই এক ভাগ মানুষকে 500 ভাগ করেছেন, এর 40 ভাগের এক ভাগ মুমিন। এই এক ভাগ মুমিনকে আবার 73 ভাগ করেছেন, উহার 72 ভাগ দোজখী, একটি ভাগ বেহেশতি। তাহলে আমাদেরকে খাঁটি মমিন হতে হবে। খাঁটি মমিন হতে গেলে সূরা বাকারা 177 নাম্বার আয়াত লক্ষ্য করুন, অথবা আমার ভিডিও মমিনের 5টি বৈশিষ্ট্য লক্ষ্য করুন। সবশেষে বলবো সূরা কাফ আয়াত নাম্বার 28, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার হৃদয়কে ওই সব লোকের সংস্পর্শে স্থিতিশীল রাখো যারা নিজেদের প্রতিপালকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সকাল সন্ধ্যা তাকে ডাকে। ইমাম মালিক ইবনে দিনার বলেন, ধার্মিক লোকদের সাথে পাথর বহন করা আর পাপাচারী লম্পট লোকদের সাথে মিষ্টি খাওয়ার চেয়ে উত্তম। সবশেষে সবার জীবন কামিয়াব হোক, কর্মের মাঝে প্রস্ফুটিত হোক, সর্বময় সুন্দর ও নিরাপদ হোক সবার জীবন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।